Good morning Uttaran family, দেখা হচ্ছে একটা নতুন ব্লগে। আগামীকাল আমাদের ব্যাঙ্গালোর রিটার্ন, আজকে লাস্ট ডে কলকাতাতে। একদম সকাল সকাল ব্লগটা স্টার্ট করছি, স্নান টান হয়ে গেছে, এখন যাচ্ছি একটু ও বাড়িতে, মানে আমার বাপের বাড়ি। তো সকালবেলা কিছু জিনিসপত্র আনার আছে, কিছু জিনিস যেগুলো রাখা ছিল, কারণ কালকে দেখলেই আমাদের ট্রলি অলরেডি মানে আমাদের লাগেজ প্যাকিং 75% হয়ে গেছে, এখনও কিছু কিছু জিনিস এখনও ওতে রাখা হবে। তো এখন যাচ্ছি ও বাড়িতে, আজ সারাদিনটা শেয়ার করব। তার সাথে ও চলে গেছে নবদ্বীপ, ও আর বাবা দাদু দিদাকে আনতে। তো বাড়িতে এসে তারপরে একটুখানি বাইরে বেরোলাম, বাইরে কয়েকটা কাজ ছিল সেটার জন্য। আর পূজার বিয়ের পরে ওর সাথে দেখা হয়নি, এখন এসেছি ওদের বাড়িতে বিয়ের পরে ওর সাথে দেখা করার জন্য, কারণ আজকে ওরাও বেরিয়ে যাবে আর নেক্সট ডে মানে আগামীকাল, তারপরে ওরাও হানিমুনের জন্য বেরিয়ে যাচ্ছে, আর আমরাও তো কালকে ব্যাঙ্গালোর ফিরে যাচ্ছি, তারপরে আর দেখা হবে না। তো তার জন্য এখন এসছি ওর বাড়িতে। এই যে নিউলি ব্রাইড আফটার ম্যারেজ, আমরা এখন গল্প করছি দুজনে মিলে। এখন মানে একটু তাড়াতাড়ি বেরিয়ে যাব বাড়িতে, কারণ টাইম কম, দুজনেরই টাইম কম। ও আজকে
ওর কখনো টাইম থাকে না, আমার কাছে সবসময় টাইম থাকে।
না, তোদেরও তো বেরোনোর আছে আজকে বিকেলবেলা।
আমি রাত্রিবেলা বেরোবো, আমার কাছে পুরো দিন আছে আজ।
তো চলো আমি এখন বেরিয়ে যাচ্ছি, কারণ বাই বাই, আমার এখন প্রচুর টাইম শর্টেজ, এখন বাড়িতে যেতে হবে।
বাই। সব সময়ই থাকে।
হ্যাঁ, বাড়িতে যেতে হবে, বাড়িতে গিয়ে সব জিনিস টিনিস কিছু কেনার আছে সেগুলো নিয়ে বাড়ি যাব। তো এই পূজাদের বাড়ি থেকে বাড়িতে আসলাম। আর আজকে মানে মা আমি আসার পর থেকে মা মাসি দুজনেই সেরকমভাবে কিছু খাওয়ার করতে পারেনি, আর ওরও আসার কথা ছিল কিন্তু ও তো দাদু দিদাকে আনতে গেছে, তার জন্য আসতে পারেনি। তার জন্য এখন ভালো করে স্পেশাল লাঞ্চ একদম রেডি। এই যে লাঞ্চের মেনু দেখো, ভাত, তার সাথে হচ্ছে ঝিঙে আলু পোস্ত আমার ফেভারিট, যে কটা হয়েছে সব আমার ফেভারিট। তার সাথে হচ্ছে পমপ্লেট, মশালা পমপ্লেট, এখানে হচ্ছে ইলিশ, সর্ষে ইলিশ, আর তার সাথে কদবেল মাখা। তো চলো লাঞ্চটা সেরে নিই, কারণ প্রচণ্ড খিদেও পেয়েছে। তো লাঞ্চটা হয়ে গেছে, মাসিও এবার বাড়ি যাচ্ছে, প্রায় 1:30 বাজে। টাটা।
মাসি চলে যাচ্ছে। তো মাসি এই চলে গেল, এবার আমিও ওই বাড়ি যাব, কারণ এতক্ষণে দাদু দিদারা মনে হয় 1:40-এও বলছিল যে ট্রেন উত্তরপাড়া পৌঁছে যাবে। দেখতে দেখতে যে কোথা থেকে 14টা দিন কেটে গেল মানে বোঝাই যায় না, মনে হলো এই আসলাম আবার এই এখন যাচ্ছি। তো এটাই জীবন, আবারও অফিস ফিরে যাওয়া নিজের জায়গা থেকে, এটা একটা ব্যাপার থাকেই।
সন্ধেবেলা আজকে চলে এসেছি উত্তরপাড়া বইমেলাতে। সত্যি কথা বলতে এই মোমেন্টসগুলো আর ফিরে পাওয়া যায় না, প্রায় অনেক বছর হয়ে গেছে। তাই এটাকে না হারানোর জন্য আমি আর ও টায়ার্ড থাকা সত্ত্বেও আজকে সন্ধ্যাবেলা চলে আসলাম এখানে সেই পুরনো স্মৃতিগুলো মেমোরাইজ করার জন্য।
তো বইমেলাতে একটুখানি আজকে ঘোরাঘুরি করলাম, আর তারপরে মানে মেইনলি আগে যখন বইমেলা যেতাম এটা একটা মেমোরি, মানে তখন প্রত্যেক বছর স্কুল কলেজ যতদিন ছিল আর যতদিন আমরা কলকাতায় ছিলাম প্রত্যেক বছর বইমেলা যাওয়া মাস্ট। স্পেশালি আগেকার যে পাবলিশার্সরা আসতো সেখান থেকে বই কেনা, আর আমার গল্পের বই পড়তে ভীষণ ভালো লাগে, মানে আমার আর ওর মধ্যে আমি পড়তে খুব ভালোবাসি। তো আমি একটুখানি বুকস মানে এক্সপেরিমেন্ট করে করে বিভিন্ন রকম বুকস কেনা এই ম্যাটারটা আমার ছিল। তো আজকে গেলাম, ভালো লাগলো, পুরোনো স্মৃতি না, মানে যখন আমরা কলকাতায় আসি ট্রাই করি সেগুলোকে মেমোরাইজ করার। তো গেলাম, তারপর একটুখানি ফুচকা খেলাম, অনেকদিন ফুচকা খাওয়া হয়নি, আমাদের পুরোনো কাকুর কাছ থেকে ফুচকা খেয়ে এই এখন বাড়িতে আসলাম।
তো চলো বন্ধুরা, আজকের ব্লগটা এখানেই শেষ করছি। মন খুবই ভার, কারণ আগামীকাল ফিরে যাচ্ছি ব্যাঙ্গালোর। চেষ্টা করছি যতটা স্মৃতি গুছিয়ে নিয়ে যাওয়ার, সেইটুকানি তোমাদের সাথেও শেয়ার করার। আশা করি তোমাদের সেইগুলো ভালো লাগছে আর তোমরাও ফিল করতে পারবে। সো যদি আমাদের এই ছোট্ট ভ্লগটা তোমাদের ভালো লেগে থাকে অবশ্যই লাইক করো, শেয়ার করো আর কমেন্ট করে জানিও কেমন লাগছে তোমাদের এই ভ্লগ। আর তার সাথে নতুন বন্ধু হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নিও, যাতে পরবর্তী ভ্লগের সমস্ত নোটিফিকেশান তোমাদের কাছে সবার প্রথম পৌঁছে যায়। তো চলো বন্ধুরা, আজকের এই ভ্লগটা এখানে শেষ করছি। দেখা হবে পরবর্তী ভ্লগ খুবই তাড়াতাড়ি। ততক্ষণের জন্য tata, bye bye and take care.